গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে তুরাগ এলাকায় একটি ফ্যাক্টরিতে ভেজাল খাদ্য তৈরি হচ্ছে, বিশেষ করে শিশুদের খাদ্য। এটা আমরা রেকি করি। রেকি করার পরে আমরা আজকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সেখানে অভিযান পরিচালনা করে বিভিন্ন ধরনের পণ্য যেগুলোর অনুমোদন ছাড়া উৎপাদন হচ্ছে সেগুলোতে আমরা অভিযান পরিচালনা করতে সক্ষম হই এবং সেগুলো উদ্ঘাটন করতে সক্ষম হই।
নকল জুস তৈরি হচ্ছিল ছোট শিশুদের এবং এগুলো আকর্ষণীয় জুস, যা যে সকল শিশুরা এগুলো খেতে অভ্যস্ত। আমরা সংবাদ পেয়ে আমরা সম্ভব আমাদের যে গোপন সংবাদ পাওয়ার পরে সেটা আমরা রেকি করা হয়। রেকি করার পর আমরা জানতে পারি যে আসলে ঘটনাটি সত্য। আমরা আসলাম এবং অভিযান পরিচালনা করলাম। বিপুল পরিমাণে আপনারা দেখেছেন জুস পাওয়া গেছে, নকল পানি পাওয়া যাচ্ছে, যে পানিগুলোর কোনো ধরনের লাইসেন্স নেই, কোনো বৈধতা নেই এবং বিশুদ্ধ পানিও না। এগুলো এগুলো স্বাস্থ্য মারাত্মক স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, বিশেষ করে শিশু খাদ্যগুলো খুবই ঝুঁকিপূর্ণ। এগুলো আপনারা দেখেছেন, এগুলো কোনো মেয়াদ নেই, এগুলো নকল পণ্য এবং এগুলো ক্ষতিকর মাত্রা রয়েছে বলে আমরা মনে করছি। সেজন্য এখানে মূলত কিছু কেমিক্যাল জাতীয় দ্রব্য পাওয়া গেছে। এখানে বিএসটি এর কর্মকর্তারা আছেন, তারা আমাকে অভিযোগ করেছেন এই বিষয়ে। এগুলো যাচাই করা হবে, কিন্তু তাৎক্ষণিকভাবে আমরা যেগুলো অভিযোগ পেয়েছি তার ভিত্তিতে দশজনকে আমরা জরিমানা করেছি দশ লক্ষ টাকা। পাশাপাশি কারখানা সম্পূর্ণ বন্ধ থাকবে এবং নিয়মিত মামলা করার জন্য আদেশ দিচ্ছি, যাতে পিছনে কারা এটার সাথে জড়িত তাদের আইডেন্টিফাই করা যায়, সেজন্য নিয়মিত মামলা হবে।
ওরা যেন যায় না, সিগনেচার লাগবে না।
দুপুরে বললাম যে আইএফসি আপডেট আছে, ও সাইলেন্স দেন আছে, একটা কই রাখতেছে, সব আছে, ডেট লাইসেন্স। পঁচিশ পর্যন্ত পরেরটাও আছে, কারণ না হলে ব্যাংকের থেকে লাইসেন্স দেওয়া বন্ধ করে দিবে ব্যাংক। সেটা ব্যাংকের থেকে কোনোভাবে এলসি করতে দেবে না ওরা। এক সপ্তাহ পর্যন্ত আটকে রাখে, এক সপ্তাহ আটকে রাখে। অন্য থাকতে পারে। আমিও যে সরি আজ।
আমি জিনিস আনে এখানে তৈরি হয়, আমরা খাই, বাচ্চাদেরকে খাওয়াই, আত্মীয় স্বজন কত রুগীকে আমরা নিয়ে যাই খাওয়াই। এইসব মানুষের হ্যাঁ জনসম্মুখে নিয়ে আসে। দেখেন সব ভুয়া জিনিস, সব ভুয়া, একটা জিনিস ঠিক।
পরে মিশ্রণ করার যে রং রয়েছে সেই রং দিয়ে তারা মূলত
মাইক্রন মানে ওষুধ পুরোটাই বানাইতে হয়।
বিভিন্ন ওষুধও তারা গোপন সংবাদের ভিত্তিতে প্রতিষ্ঠান রয়েছে যারা বিভিন্ন।